নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অতিরিক্ত আত্মবিশ্বাসী উত্তরপ্রদেশে হোঁচট খেতে হয়েছে বিজেপিকে, সেজন্যই সাধারণ নির্বাচনে আশানুরূপ ফল হয়নি পদ্ম শিবিরের। লোকসভা নির্বাচনের পর যা আয়োজিত উত্তরপ্রদেশ বিজেপির কার্যকারী কমিটির সভায় এই কথাগুলি বলেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আক্ষেপের সুরে তিনি বলেছেন, ভোটের আগে বিরোধীরা কার্যত হেরে বসেছিল, ফল প্রকাশের পরে তারা নেচে বেড়াচ্ছে। আশানুরূপ ফল না হওয়ার জন্য রাজ্য প্রশাসকের আমলা বদলে বড়সড় রদল বদল করেছেন যোগী। দশজন আইএসএস অফিসারকে বদলি করা হয়েছে, তাদের মধ্যে রয়েছে অযোধ্যা জেলা শাসকও। বিরোধীদের কটাক্ষ, ভোটের হারের দায় আমলাদের উপর চাপাতে চাইছে বিজেপি সরকার। দু হাজার চোদ্দ সাল থেকে হিন্দি বলয় সব থেকে বড় রাজ্যে বিজেপির যে বিজয়রাজ ছুটিয়েছিল তা ধাক্কা খেয়েছে এবারের লোকসভা নির্বাচনে। দু হাজার উনিশ সালে জেতা বাষট্টি আসন থেকে এবার তাদের সংখ্যা নেমে গিয়েছে তেত্রিশে। পক্ষান্তরে সমাজবাদী পার্টি সাঁত্রিশটি এবং কংগ্রেসের দখল গিয়েছে ছটি আসন। উত্তরপ্রদেশে এই ধাক্কার জেরে নরেন্দ্র মোদীকে এবার শরিক নির্ভর হয়ে ক্ষমতায় বসতে হয়েছে। গোবলয়ের প্রধান রাজ্যে এই ফলাফলের জন্য যোগী দায়ী করেছেন দলীয় নেতাকর্মীদের অতিরিক্ত আত্মবিশ্বাসকে। লখনৌয়ের রাম মনোহর লোহিয়া জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ে হওয়া সভায় তিনি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দু হাজার চোদ্দ, সতেরো, উনিশ এবং বাইশে রাজ্যে আমরা অসাধারণ সাফল্য পেয়েছিলাম। দু হাজার চোদ্দ সালের পর নির্বাচনগুলিতে আমরা যত শতাংশ ভোট পেয়েছিলাম এবারও তার কাছাকাছি পেয়েছি, কিন্তু কিছু কিছু ভোট অন্যদিকে চলে যাওয়া এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আমাদের নির্বাচনী প্রত্যাশা বড় ধাক্কা খেয়েছে। আজকে সবাই সাংসদ, বিধায়ক, রাজ্যের নেতারা এবং জেলা পরিষদের সভাপতি সহ তিন হাজার বিজেপি নেতাকর্মী উপস্থিত ছিলেন। তাদের সামনে যোগী বলেছেন, নির্বাচনের আগেই আমাদের বিরোধীরা হেরে গিয়েছিল, কিন্তু আজ তারা চারিদিকে নেচে বেড়াচ্ছে। সংবাদ মাধ্যমে বিভিন্ন দলের প্রচারের মোকাবিলা করতে দলের নেতাদের পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আত্মতুষ্টির কথা বললেও উত্তরপ্রদেশে বিজেপির গোষ্ঠীকন্দলের চোরাস্রোত এখনও অব্যাহত বলে সূত্রের খবর। উত্তরপ্রদেশে দলের হতাশাজনক ফলাফলের কারণ খুঁজতে একটি টাস্কফোর্স গড়েছিল বিজেপি। সেই কমিটি বলছে, দলের অন্তর্দ্বন্দ্ব, জাতপাত এবং সরকারি আমলাদের অসহযোগিতা ভোটে প্রভাব ফেলেছে। তার জেরে প্রশাসনে রদবদল করতে চলেছেন যোগী। এর আগে এক ডজন জেলাশাসককে বদল করা হয়েছিল, এবার দশজন আমলাকে বদলি করলেন মুখ্যমন্ত্রী। গতকাল মধ্যরাতে জারি করা বিজ্ঞপ্তিতে বদল করা হয়েছে অযোধ্যার জেলাশাসককে। সোনভদ্রের জেলাশাসক চন্দ্রসিংহ সিংহকে অযোধ্যার জেলাশাসক করা হয়েছে। তিনি আইএসএস অফিসার নীতিশ কুমারের স্থলাভিষিক্ত হয়েছেন। Bureau report.